আমি কোন মুখে গাহি তার গুণগান, এক বাক্যে করি শেষ, তিনি চির অম্লান। বিষয় হচ্ছে, তিনি খাজা গরিব নওয়াজ রহমতুল্লাহ আলাইহির দরবারে গেলেন। হুজুর গৌসে আজম মাইজভান্ডারী রহমতুল্লাহ আলাইহির খুন, যিনি নিজেকে আহমদি এবং রহমানি দুই নামেই নিজেকে ফখর, নিজেকে শুকরে রাখতেন, সুবহানাল্লাহ। খাজা গরিব নওয়াজ সুলতান হিন্দ বন নওয়াজ রহমতুল্লাহ আলাইহির মাজারে বাকি তিনি ঢুকলেন। তো এক এক জায়গার এক এক দেশের এক এক সংস্কৃতি আছে। তো হিন্দুস্তানের সংস্কৃতিতে কোনো মানুষ দরগাতে হাজির হলে মাজারের চাদর টেনে মাথায় রাখে। তখন খাজা গরিব নওয়াজ রহমতুল্লাহ আলাইহির দরবারে খাদেম হিসেবে সম্ভবত শেখ আলাউদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি ছিলেন। তিনি ডাকলেন যে চাদরের নিচে আসেন। তো হুজুর কিবলা রহমতুল্লাহ আলাই তিনি এক পাশে দাঁড়িয়ে আছেন, এত ডাকার পরও তিনি আসেন নাই। তো আরেকটু জোর করে তিনি ডাকলেন যে আপনি চাদরের নিচে আসেন, এটা খাজা গরিব নওয়াজের চাদর। তো ডাক্তার হুজুর রহমতুল্লাহ আলাই উত্তর দিয়েছেন, আমি একজনের চাদরের নিচে আছি, আমি একজনের চাদরের নিচে আছি। তো এখন এমন একটা পরিবেশে কথা ব্যথা হয়ে যায় যদি সংযোগ না মিলে। এমন একটা জায়গায় তিনি কথাটা বলেছেন যে যারা শুনেছেন তারাও সমানভাবে অথবা যেই মকসদে তিনি বলেছেন সেখানে পৌঁছাতে পারেননি। তিনি জিয়ারত সেরে ওখান থেকে বের হলেন। আচ্ছা, রাত হলো, পরক্ষণে তিনি চিন্তা করলেন যে ওই জায়গায় আমার কথা বলাটা ঠিক হয়নি। এক পর্যায়ে দেখলেন উনি যেখানে আরাম করছেন ওই ঘরের দরজায় করাঘাত হলো। তিনি দরজা খুললেন, দেখে যে ওই খাদেম সাহেব খাবারের দাওয়াত দেওয়ার জন্য এসেছে। বলে ব্যাপার কি? এখন একজন একজনের প্রতি বিনয়ী মানুষ যেমন হয় আর কি, তো একজন একজনের কাছে বিনীত হয়ে কথা বলছেন। মহাব্বত, বুজুর্গরা এসেছেন ঝগড়া করার জন্য নয়, মহব্বত প্রসার করার জন্য, প্রচার করার জন্য, প্রতিষ্ঠা করার জন্য। এটা ওনাদের মিশন। এই মহব্বতের এক নাম ইসলাম এবং একক নাম ইসলাম। তো হুজুর সেখানে বলেছেন, এ খাজা গরিব নওয়াজের চাদরের তিনি তো এহানত করেন নাই, বরং তিনি ওনার মুনিবের দামানের উপর ইস্তেকামত ছিলেন। আমাদের জন্য তিনি দুইটা জিনিস রেখেছেন, একটা সবর, একটা ইস্তেকামত, দৃঢ়তার। তো খাদেম সাহেব বললেন, আপনি কোথায় আছেন, আপনি কার দামানে আছেন? এদিকে আমাদের হুজুর ওনার কাছে ক্ষমা চাচ্ছেন, যেটা ওনার আন্তরিক বিনয়। বলে আমাকে খাজা গরিব নওয়াজ রহমতুল্লাহ আজকে দিদার দিয়েছেন।
খাজা গরিব নওয়াজ রহমতুল্লাহ দিদার দিয়েছেন এবং বলেছেন আপনাকে মেহমান করতে। সত্য ন্যায়ের দীপশিখা, হজরত কেবলা এবং বাবাজান কেবলার বাগানের ফুল। একজন বুজুর্গের নামের মধ্যে ওনার সারা জিন্দেগির আখলাকের হোসন জামালের প্রতিফলন হয়। ইতিমধ্যে আমরা চমৎকার চমৎকার কিছু বক্তব্য শুনেছি, যে বক্তব্য আমাদেরকে এই সিদ্ধান্ত নিতে বাধ্য করেছে যে আমরা কেউ ওনাকে 16 আনা দেখিনি। তো যে যেই প্রান্ত থেকে দেখেছেন সেটি আমরা বলেই যাচ্ছি। ওনার ব্যক্তিগত জীবন সম্পর্কে আমরা অতীত, ওনার যৌবন থেকে শুরু করে শেষ মুহূর্ত পর্যন্ত আমরা তো ওনাকে শেষেই পেয়েছি, কিন্তু আল্লাহ পাকের দরবারে শুকর যে আমরা পেয়েছি। আজকে অনেক সাজসজ্জা, এখানে অনেক কিছুর আয়োজন, কিন্তু প্রত্যেকের দিলের একটি নীরব শব্দ শোনা যাচ্ছে, সেটি হচ্ছে রূহ মে তাজগি নেহি, কলব মে রোশনি নেহি, তেরে কসম তেরে বগैর জিন্দগি জিন্দগি নেহি। আমরা মুনিব মাহবুব এবং আশেক মাশুকের মধ্যে যখন বিরহ হয়, জুদাই হয়, পৃথিবীতে এমন কোনো শব্দ নাই যে শব্দ তার ব্যাখ্যা দিবে। কিন্তু এন্তেকালের পরে আজকে তো আমরা ওনার স্মরণ সভায় একত্রিত হলাম। আশেকদের প্রথম চ্যালেঞ্জ হচ্ছে মুনিবের বিরহটা সহ্য করা। এই জায়গায় সাহাবায়ে কেরামের সেই ক্ষণকে মানুষ অনুভব করতে পারে সামান্যতম, যে পেয়ারা নবীজির এন্তেকালে, মদিনাওয়ালার এন্তেকালে মদিনাবাসীর হাল কেমন ছিল। ওই এন্তেকালের পরে আমাদের কাছে কিছু জিম্মাদারি আসে অনাকাঙ্ক্ষিত, আর কিছু কঠিন পথ আছে যেগুলো অতিক্রম করাটা বড় জরুরি। এক নাম্বার হচ্ছে আমাদের ওই বিরহকে সহ্য করা সবরের সাথে। দ্বিতীয়ত ওনার দেওয়া উসুল, ওনার পথ নির্দেশনা যথার্থ বাস্তবায়ন করা, ওনার স্বপ্নকে পূরণ করা।
যার মুখের হাসি আমাদের জন্য দোয়ার সুরতে ছিল, যার মুখনিসৃত প্রতিটি শব্দ আমাদের আলোর পথের দিশারি ছিল, এবং যার হাতের স্পর্শ আমাদের মাথায় এটা রহমতের দয়ার চাদর ছিল। আল্লাহ পাক হুজুরের মকামকে বুলন্দ করুক। আমরা আজকের এই স্মরণকে শুধুমাত্র স্মৃতিচারণেই রাখবো না, কারণ স্মরণ মানে শুধু স্মৃতিচারণ নয়। আশেকদের জন্য স্মরণ একটি জঞ্জির, একটি শিকল, যে শিকল টেনে তার মাহবুবের কদমে ফেলে দেয়। আশিকের জন্য এই স্মরণ এক রোশনির নাম। মানুষ তিমির নিশীতেও চলার সেই সাহস যেখানে পায়। আর আশিকের জন্য মাহবুবের নাম, মাহবুবের স্মরণ এক খুশবুর নাম, যে খুশবুতে আশেকদের দিল সুবাসিত হয়ে যায়। আশেকদের জন্য এই স্মরণ, এই জিক্র, এই তাজকেরা, এই তাবসেরা এক মুষলধারা বারিধারার মতো, বৃষ্টির মতো, যে বৃষ্টিতে আমাদের মুর্দা কল্ব জিন্দা হয়, আমাদের আত্মা সতেজ হয়। হুজুরের সম্পর্কে একটি কথা বলে আমি শেষ করছি। তিনি যতবারই সাক্ষাৎ হয়েছে ওনার কাছে একটি কমন নসিহত আমরা পেয়েছি যে মুনিব হইও না, গোলাম হও, তকদির বুলন্দ হবে। মুনিব হইও না, গোলাম হও, তকদির বুলন্দ হবে। তিনি এই রাস্তায় দেখিয়েছেন এবং নিজেকে খাদেম এবং গোলাম বলে পরিচয় দিতেন। তিনি দুইটা জায়গায় তিনি মাথা নত করতেন। ওনার আদর্শকে দৃঢ়তার সাথে তিনি মানুষের সামনে তুলে ধরতেন যে আমি গোলাম যখন আমার মুনিব সামনে থাকে অথবা মুনিবের নাম সামনে থাকে। যে গোলামির সুরত হয়তো মুনিবের স্মরণে হবে অথবা মুনিবের চরণে হবে। আমরা আজকে ওনাকে স্মরণ করছি এই আশায় যে আখেরাতে তিনি আমাদেরকে বরণ করবেন। আমাদের এই স্মরণটা যাতে তাজা থাকে, উনি যেই রাস্তা আমাদেরকে দেখিয়েছেন সেই রাস্তাতে আমরা যেন ওনার দামানে দুনিয়াতে যেমন আছি আখেরাতেও থাকতে পারি। কোরআনে পাকে আল্লাহ পাক যেভাবে এরশাদ করেছেন, আল্লাহর ওলিদেরকে আল্লাহ জান্নাতে এমন নহর দিবেন, ওলি যেখানে চায় নহর তার সাথে সেখানে যাবে। আমরা আশা করছি সেই নহর থেকে যেন আমরা পান করার, ওনার হাতে পান করার সেই সৌভাগ্য আমাদের হবে। তিনি এমন বুজুর্গ যিনি উসুলে সাবা নিয়ে 1992 সালে, এটা ওনার জবানে পাক থেকে শোনা একটি আলোচনা এবং ওনার ঘরেই শোনা, ওনার সামনে বিভিন্ন ধর্মীয় ইস্যু নিয়ে যারা তর্ক বিতর্ক করে, প্রসিদ্ধ বর্তমান সময়ে খুব নন্দিত স্কলার আছেন, যে ঘরানারই হোক, আমি নাম নিচ্ছি না, তার ওস্তাদ শেখ আহমদ দিদাত, আমি স্মরণ এখানে আপনারা দেখতে পাবেন, আমি লিখেছি। শেখ আহমদ দিদাতের আলোচনা শোনার জন্য মানুষ পঙ্গপালের মতো ছোটাছুটি করত। পাকিস্তানের এক মজলিসে শেখ আহমদ দিদাত আমাদের হজরতের আলোচনা শুনেছিলেন এবং এই আলোচনা শোনার পরে তিনি চেয়ার থেকে উঠে এসে ওনার সাথে যোগাযোগ করলেন যে আপনার বাড়ি কোথায় এবং আপনি যে কনসেপ্ট নিয়ে আলোচনা করেছেন এটি আমার জন্য নতুন, এই দর্শনটা কোত্থেকে? তখন তিনি ওসিয়ে গৌসুল আজমের দর্শন উসুলে সাবাকে তুলে ধরলেন। আচ্ছা, আমাদের কি যোগ্যতা, আমাদের কি ক্ষমতা আছে ওনাকে আজকে তুলে ধরব? আমি কোন মুখে গাহি তার গুণগান, এক বাক্যে করি শেষ, তিনি চির অম্লান। বিষয় হচ্ছে, তিনি খাজা গরিব নওয়াজ রহমতুল্লাহ আলাইহির দরবারে গেলেন। হুজুর গৌসে আজম মাইজভান্ডারী রহমতুল্লাহ আলাইহির খুন, যিনি নিজেকে আহমদি এবং রহমানি দুই নামেই নিজেকে ফখর, নিজেকে শুকরে রাখতেন, সুবহানাল্লাহ। খাজা গরিব নওয়াজ সুলতান হিন্দ বন নওয়াজ রহমতুল্লাহ আলাইহির মাজারে বাকি তিনি ঢুকলেন। তো এক এক জায়গার এক এক দেশের এক এক সংস্কৃতি আছে। তো হিন্দুস্তানের সংস্কৃতিতে কোনো মানুষ দরগাতে হাজির হলে মাজারের চাদর টেনে মাথায় রাখে। তখন খাজা গরিব নওয়াজ রহমতুল্লাহ আলাইহির দরবারে খাদেম হিসেবে সম্ভবত শেখ আলাউদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি ছিলেন। তিনি ডাকলেন যে চাদরের নিচে আসেন। তো হুজুর কিবলা রহমতুল্লাহ আলাই তিনি এক পাশে দাঁড়িয়ে আছেন, এত ডাকার পরও তিনি আসেন নাই। তো আরেকটু জোর করে তিনি ডাকলেন যে আপনি চাদরের নিচে আসেন, এটা খাজা গরিব নওয়াজের চাদর। তো ডাক্তার হুজুর রহমতুল্লাহ আলাই উত্তর দিয়েছেন, আমি একজনের চাদরের নিচে আছি, আমি একজনের চাদরের নিচে আছি। তো এখন এমন একটা পরিবেশে কথা ব্যথা হয়ে যায় যদি সংযোগ না মিলে। এমন একটা জায়গায় তিনি কথাটা বলেছেন যে যারা শুনেছেন তারাও সমানভাবে অথবা যেই মকসদে তিনি বলেছেন সেখানে পৌঁছাতে পারেননি। তিনি জিয়ারত সেরে ওখান থেকে বের হলেন। আচ্ছা, রাত হলো, পরক্ষণে তিনি চিন্তা করলেন যে ওই জায়গায় আমার কথা বলাটা ঠিক হয়নি।
এক পর্যায়ে দেখলেন উনি যেখানে আরাম করছেন ওই ঘরের দরজায় করাঘাত হলো। তিনি দরজা খুললেন, দেখে যে ওই খাদেম সাহেব, খাদেম সাহেব খাবারের দাওয়াত দেওয়ার জন্য এসেছে। বলে ব্যাপার কি? এখন একজন একজনের প্রতি বিনয়ী মানুষ যেমন হয় আর কি, তো একজন একজনের কাছে বিনীত হয়ে কথা বলছেন। মহাব্বত, বুজুর্গরা এসেছেন ঝগড়া করার জন্য নয়, মহাব্বত প্রসার করার জন্য, প্রচার করার জন্য, প্রতিষ্ঠা করার জন্য। এটা ওনাদের মিশন। এই মহাব্বতের এক নাম ইসলাম এবং একক নাম ইসলাম। তো হুজুর সেখানে বলেছেন, এ খাজা গরিব নওয়াজের চাদরের তিনি তো এহানত করেন নাই, বরং তিনি ওনার মুনিবের দামানের উপর ইস্তেকামত ছিলেন। আমাদের জন্য তিনি দুইটা জিনিস রেখেছেন, একটা সবর, একটা ইস্তেকামত, দৃঢ়তার। তো খাদেম সাহেব বললেন, আপনি কোথায় আছেন, আপনি কার দামানে আছেন? এদিকে আমাদের হুজুর ওনার কাছে ক্ষমা চাচ্ছেন, যেটা ওনার আন্তরিক বিনয়। বলে আমাকে খাজা গরিব নওয়াজ রহমতুল্লাহ আজকে দিদার দিয়েছেন। খাজা গরিব নওয়াজ রহমতুল্লাহ দিদার দিয়েছেন এবং বলেছেন আপনাকে মেহমান করতে। আমি আর আপনি ভাগ করি, আর গুণে গুণে ওনারা বহু গুণে গুণান্বিত হয়ে কোথায় চলে যান। সুবহানাল্লাহ। তো হুজুর খাজা গরিব নওয়াজ রহমতুল্লাহ দরবারে সেখানে আলোচনা হয়েছে হুজুর গৌসে আজম মাইজভান্ডারী রহমতুল্লাহ আলাইহি, এবং তিনি আমাদেরকে সেই নজরও দেখিয়েছেন। আখেরি কথা বলে আমি সমাপ্তির দিকে যাচ্ছি। আমরা আমাদের ছোট ভাইজান সহ ইন্ডিয়া সফরে ছিলাম। আজকে এখানে আমাদের রাহাত ভাইও আছেন, আরও দুইজন ছিলেন, ওনারা এখানে নেই। শিয়ালদাতে একটা মাজার আছে, আমরা তালাশ করছিলাম বাবাজি নামে। প্রায় 2 থেকে 2.5 ঘন্টা তালাশ করার পরে আমরা সন্ধান পেয়েছি। ফিরে আসার সময় যে ক্ষুধার্ত অবস্থায় হাঁটতে হাঁটতে আর শক্তি নাই, তারপরে দেখলাম যে আমাদের ছোট ভাইজান আজকের মঞ্চে তিনি ডাক্তার হুজুর, আলহামদুলিল্লাহ বলেন, এবং আমাদের বড় ভাইজানও আছেন। ওনাদের উপর যে জিম্মাদারি এসেছে আল্লাহ পাক যথার্থ পালনের তৌফিক দান করুন। তিনি ফোন করলেন হুজুরকে, বাবাজানকে ফোন করলেন। ফোন করার পরে বলছে তুমি ওখানে জিয়ারত করেই আসো, ওখানে তালাশ করো। 2.5 ঘন্টা তালাশের পরে আসার পথে আমরা একটা মাজারের সন্ধান পেলাম, ওখানে উনি প্রসিদ্ধ হচ্ছে দাদাজি। তো সময়ের এই দূরত্ব হয়তো নাম বাবাজি থেকে দাদাজি হয়েছে। পরে গেলাম, দেখলাম যে উনি হযরত মাওলানা শফিউল্লাহ শাহ, যাকে হিন্দুস্তানের সূর্য বলা হতো, আফতাবে হিন্দ, যিনি অখণ্ড ভারতবর্ষে থাকা অবস্থায় সেই জায়গা থেকে হুজুর গৌস আজম মাইজভান্ডারী রহমতুল্লাহর কাছে মানুষ পাঠাতেন, এবং এই পাঠানো কোনো চুক্তিপত্রের ভিত্তিতে না, বুজুর্গানিদের দরবারে কেউ হাজির হলে ওনারা কপাল দেখলে তকদির দেখতেন। আমাদের সেই ইয়াকিনও আছে। আল্লাহ পাক এখানে অসংখ্য বুজুর্গ ওলামায়ে কেরাম আছেন আমাদের, এবং হুজুরের আশেকরা আছেন, মহব্বতের মানুষরা আছেন। আল্লাহ পাক ওনাদের এই মহব্বত যেন দায়েম ও কায়েম থাকে, এমন যেন না হয় এই স্মরণ সভা থেকে বের হয়ে আমরাই বিচ্ছিত হয়ে যাই, আমরাই বিক্ষিপ্ত হয়ে যাই। আমাদের একতা, আমাদের বল, আমাদের মহব্বত, আমাদের মুনিব যেমন সামনে থাকলে সবাই নীরব আদব মহব্বতের সাথে একত্রিত থাকি, ওনার নাম যখনই আসবে আমরা যেন একই মঞ্চে বারবার দাঁড়াতে পারি। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।